নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো আম দিয়ে সুজির কেক। এই আম দিয়ে সুজির কেক বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। যেহেতু আজকে আমি সুজির কেক বানাবো আম দিয়ে, ওর জন্য সুজিটা একদম মিহি পাউডার বানিয়ে নেব। এবার সুজি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওর মধ্যে দুটো এলাচ। এলাচ দিয়ে মিক্সিং বাটিটার ঢাকাটা বন্ধ করে একদম মিহি পাউডার বানিয়ে নেব। মিহি পাউডার বানিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে দেখে নেব যে মিহি পাউডার হয়েছে কিনা একটা চামচ দিয়ে। দেখুন একদম পাউডার হয়ে গেছে। যত ভালো মিহি পাউডার হবে কেক তত ভালো হবে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেই বাটির মধ্যে কেকটা আমি ব্যাটারটা রেডি করব সেই বাটির মধ্যে সুজির গুঁড়োটাকে ঢেলে নেব। ঢালা হয়ে গেছে। এবার বাটিটাকে আমি সাইডে রেখে দেব। এবার ওই মিক্সিং বাটির মধ্যে আমি দিয়ে দেব টুকরো টুকরো করে, ছোট ছোট টুকরো করে আটি বাদ দিয়ে আমি একটা আম নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দেব চিনি। মিষ্টিটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। যেহেতু এক বাটি সুজি দিয়েছি সেহেতু হাফ বাটি মতন, হাফ বাটির একটু কম চিনি দিয়ে দিলাম। যেহেতু আম খুব মিষ্টি। ঢাকা বন্ধ করে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে কোনো রকম গোটা গোটা মানে দলা দলা আছে কি না। চিনির সাথে আমের সাথে একদম মিশে গেছে, দেখুন মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে রেখে দেব। এবার একটু যেই বাটিতে আমি সুজি ঢেলেছিলাম সেই বাটির মধ্যে আমের পেস্টটা দিয়ে দেব। যেহেতু আমি এক বাটি সুজি নিয়েছি ওর জন্য একটাই আম দিয়েছি। যেহেতু এখন প্রচুর আম পাওয়া যায়, এই আমের কেক খেতে খুব ভালো হয়। এবার আমের পেস্টটা দিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা পেকে না থাকে। আর সুজির মানে ঘনত্বটা একদিকেই ঘোরাতে হবে, উল্টো দিকে বেশি ঘোরানো যাবে না, তাহলে কেক নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে ওর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল আমি দিয়েছি যেই বাটি মাপ করে চিনি দিয়েছি সেই বাটি হাফ বাটি যেহেতু চিনি দিয়েছি সেই বাটির চিনির হাফ তেল দিয়ে দিলাম। এখানে চার চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলের সাথে সুজির সাথে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো মেশানো হবে কেক তত ভালো ফুলবে।
এই কাজটা একটু সময় ধরে করতে হবে। দেখুন ঘনত্বটা এখনও ঘন আছে যেহেতু সুজি। এবার ওর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা বেশি দিয়ে ফেলবো না, বেশি দিলে অনেক সময় সুজির সাথে পাতলা হয়ে যাবে, তাহলে কেক ফুলবে না। এবার দুধটা বুঝে দিতে হবে। সুজি ঘোরা মানে মাখতে মাখতেই মেশাতে মেশাতেই দিয়ে দিয়েছি। এবার ওতে দিয়ে দেব সামান্য একটু ইয়েলো ফুড কালার। এটা না দিলেও হয়, দিলে কালারটা খুব ভালো হয়। ফুড কালার দিয়েও সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা হালকা একটু পাতলা আছে, একদম গাঢ় না। এবার চাপা দিয়ে যাতে সুজিটা ফুলে যায় সেই অবধি অপেক্ষা করতে হবে, আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেব। এবার তার মাঝখানে যে কেকটা আমি কেক টিনে বসাবো সেই বাটিটা নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব সামান্য সাদা তেল। তেল দিয়ে ভালো করে চারিদিকে মানে বাটির গায়ে যাতে লেগে যায় সেই রকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেলে তেল বাটির গায়ে মাখিয়ে নেব, যাতে কেকটা হওয়ার পর তাড়াতাড়ি উঠে যায়। এখানে ময়দাও দেওয়া যায়, আমি তেল দিলাম। এবার আগে থেকে আমি একটা কাগজ, সাদা কাগজ কেটে নিয়েছিলাম গোল করে, এবার ওই কাগজটা মাঝখানটা বসিয়ে দেব। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার আগে থেকে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, যেই কড়াইতে আমি কেকটা বানাবো। এবার ওর নুন দিয়ে তার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যে বাটিটা বসাবো, আর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার মধ্যে যেহেতু ছিদ্র আছে ওই মুখটা বন্ধ করতে হবে। একটা লবঙ্গ আটকে দিয়ে দশ মিনিট মতন গরম করে নেব লো ফ্লেমে। আধ ঘন্টা পর ফিরে এসে ঢাকাটা খুলে এবার দেখে নেব যে গোলাটা রেডি হয়েছে কিনা, মানে আরেকটু ঘন আছে কিনা। দুধ লাগলে আরেকটু দেব। দেখুন ঘনত্বটা দেখে নিচ্ছি, আর দুধ আমার লাগবে না। দেখুন খুব একদম পাতলা না, আবার একদম ঘন মানে টাইট না। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং সোডা। যতটা বেকিং পাউডার দেবেন তার হাফ চামচ বেকিং সোডা দিতে হয়। এবার ওর ওপরে দিয়ে দেবো সামান্য একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রস দেওয়া হয়ে গেছে। সামান্য একটু এক চামচ মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে বেকিং পাউডার বেকিং সোডার সাথে সুজির সাথে ভালো করে এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, সময় নিলে বেশিক্ষণ হবে না, যেহেতু সুজি ফুলতে আরম্ভ করে দিয়েছে। মেশানো হয়ে গেছে। এবার বাটির মধ্যে তাড়াতাড়ি ঢেলে দেব যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। এবার আগে থেকে আমি কিছু ড্রাই ফ্রুট ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, বাদাম, কিচমিচ আর চেরি আর ফুটি ফুটি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কেকের ওপরে আস্তে আস্তে দিয়ে দেব।
চারিদিকে দিয়ে দিয়েছি। যত সাজানো হবে কেক তত দেখতে ভালো লাগে, খেতেও ভালো হয়। দেয়া হয়ে গেছে। এবার বাটিটা নিয়ে আস্তে করে কড়াইয়ের ঢাকাটা উঠিয়ে বসিয়ে দেব। ঢাকাটা খুলে আস্তে করে বসিয়ে দেব। ফ্লেমটা একদম লোতে আছে। বাটি বসানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে পঁয়ত্রিশ মিনিট মতন হতে দেব। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে কেকটা দেখে নেব কেমন হয়েছে। দেখুন কেকটা সাইড থেকে আস্তে আস্তে খুলে এসছে। একটা কাঠি বা শিকের সাহায্যে মাঝখানটা ফুটো মানে গর্ত করে দেখে নেব যে গায়ে লেগে গেলে তাহলে মনে হবে যে কেকটা হয়নি, কিন্তু দেখুন শিকের মাথায় লেগে নেই, তাহলে কেকটা আমার হয়ে গেছে। এবার আস্তে করে সাঁড়াশি দিয়ে নামিয়ে ঠান্ডা করে দেখে নেব কেকটা কেমন হয়েছে। ঠান্ডা করে ফিরে এসেছি। এবার একটা চাকু দিয়ে আস্তে আস্তে সাইডটা একটু ছাড়িয়ে দেব যাতে কেকটা আটকে না থাকে। এবার একটা প্লেট নিয়ে নেব, বাটির ওপরে আস্তে করে উল্টে দিয়ে বাটিটা প্লেটের ওপরে উল্টে দেব। উল্টে দিয়ে মাঝখানটা একটু আস্তে আস্তে একটু চাপ দিয়ে বাটিটা আস্তে করে উঠিয়ে নেব। বাটি উঠিয়ে নিয়ে যে কাগজটা আমি দিয়েছিলাম সেটা কেকটা আস্তে করে চেপে ধরে কাগজটা আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। কাগজটা আস্তে করে উঠিয়ে ফেলে দেব। কেকটা এবার আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই আমের কেক খেতেও খুব ভালো হয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।